তো লাইভটাকে আজকে কেটে আবার নতুন করে জয়েন করলাম। হ্যাপি বার্থডে। তো লাইভটাকে কেটে জয়েন করলাম কারণ প্রচুর সমস্যা হচ্ছিল, ঠিক আছে, প্রচুর বলতে প্রচুরই সমস্যা হচ্ছিল বলতে পারো। নেটওয়ার্কটার এত প্রবলেম, শুধু বারবার ঘুরছে, নেটওয়ার্ক কিছুতেই হচ্ছে না। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি একটুখানি জয়েন করো।
হ্যাঁ।
আমি দেখে করে নেবো লাও। তো এবারে তাড়াতাড়ি তোমরা সকলে জয়েন করো। এ সাউন্ড কমা, তুই এত কাল কাটাচ্ছিস কেন বলতো?
মা কালকে তো কাল খারাপ হবে।
আমি ঝুড়িটা দিয়ে করে দেবো। না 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 মেরে হ্যাঁ বন গয়ে তু কিউ কিউ কিউ। তো আমি কি বলবো, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলে আমি আবার লাইভটাকে কেটে নতুন করে জয়েন করলাম। তো প্লিজ এবার তাড়াতাড়ি জয়েন করো তোমরা সকলে। দেখো এবার যারা যারা লাইভ দেখছো তাদের বলছি, দেখো ঠিকঠাক আছে তো? আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ? দেখো এবার কি ঠিকঠাক আছে আমাকে একটু প্লিজ জানাও তোমরা। বলছে নতুন করে আরম্ভ করলে নাকি লক্ষ্মী প্রতিমা। হ্যাঁ, কোন নেটওয়ার্কটা এত সমস্যা করছে, শুধু আমার কাছে সার্কেলের মতো ঘুরছে, তাই আমি আবার নতুন করে লাইভটাকে কেটে জয়েন করলাম। দেখো এবার আমার লাইভের কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ, আমার ছবি ঠিকঠাক আসছে নাকি একটু জানাও তো বিনোদদা।
হ্যাঁ।
আর বাকিরা প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করো।
করবো না জয়েন, চালাও।
তোমার স্বপ্ন নিয়ে এবার একদম ঠিক আছে, ওকে। তখন নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা করছিল বলে আমি আবার নতুন করে লাইভটাকে জয়েন করলাম। তো প্লিজ তাড়াতাড়ি এটা সকলে জয়েন করো, একটু বুঝতে পারছি না আজকে কি প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না আজকে শুধু এত কমজন কেন কি জানি। কত কমেন্ট করলাম আগের লাইভটায়, হ্যাঁ বুঝতে পারছি তোমরা কমেন্ট করেছো আর অনেকজনকে দেখাচ্ছে লাইভে জয়েন আছো, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমার কাছে পৌঁছচ্ছে না নেটওয়ার্কের প্রবলেমের জন্য, অবশ্যই নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো এর জন্য আমি লাইভটাকে কেটে আবার নতুন করে শুরু করলাম।
তো তুমি লিখছো, তুমি জিজ্ঞাসা করলে আমি কি করি যে লিখে দিয়েছি। ও আচ্ছা, বুঝতে পারছি গো। আমি আগে যে লাইভটা শুরু করেছিলাম সেটাতে তোমরা অনেকে দেখছিলাম যে জয়েন রয়েছো কিন্তু কমেন্ট করতে পারছো না। আর কমেন্টগুলো তোমরা কমেন্ট হয়তো করছো কিন্তু আমার কাছে এসে পৌঁছচ্ছে না, এটা পুরোটাই নেটওয়ার্কের প্রবলেম। তো ওই জন্য আমি আবার নতুন করে কেটে লাইভটা জয়েন করলাম। তো তোমরা তাড়াতাড়ি একটুখানি জয়েন করো আর সবাই জানো কেমন আছো। তো তাড়াতাড়ি একটুখানি সবাইকে জানাও কেমন আছো, কেমন আছো। আরে ভাই, রোজ রোজ প্রবলেম করে না, দুই একদিন যে নেটটারও কি সমস্যা হয় আমি বুঝতে পারি না। আর আমার বাড়িতে তো নেটওয়ার্কের সমস্যা নেই বললেই চলে, কিন্তু তবু এই রাত্রিবেলা যখন লাইভ করি তখনই এই নেটওয়ার্কের প্রবলেমটা দেখা দেয়। কি যে ঝামেলাটা। আচ্ছা, বাকিরা দেখছি।
অন্যদিন আজকে বেশি দিচ্ছে কারণ বাড়া ছেলে আমি করতাম দেবো।
তোমার বাড়ি কোথায় লিখছো? আর এস শর্টস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায়, ঠিক আছে। তোমার বাড়ি কোথায় একটু জানাও।
আর বলবো না, পালিয়ে এসেছি।
তো তোমরা জানাও, জানাও, জানাও। বলছে ভাইটা যেসব ভাটায় যেসব ইট হয় সেই মাটি লাগে, আরও কিছু সামগ্রী লাগে, সেই সবগুলো আমি সাপ্লাই করি। ঘর বাড়ি যেসব মেটেরিয়ালস লাগে আমি সাপ্লাই করি, বুঝলে লক্ষ্মী প্রতিমা। আরও টুকটাক কাজও আছে, সেগুলোও করি। বাহ, খুব ভালো জিনিস তো। তাই দেখো তুমি 365 দিনের মধ্যে তুমি বলছো আমি 40 দিন কাজ করি, খুব ভালো। হ্যাঁ, 40 দিন কাজ করো, তারপর বাকি দিনগুলো শুয়ে বসে কাটাও। সত্যি তোমার সুখের জীবন গো। আমার বাড়ি ব্যাংকিরা, মানে বুঝলাম না। ও বাঁকুড়া, তোমার বাড়ি বাঁকুড়ার কোথায় গো? আমার বাড়ি তো বাঁকুড়াতেই, তাহলে তুমিও আমার সাথে বাঁকুড়াতে থাকো। কোথায় তোমার বাঁকুড়ায় কোথায় বাড়ি? আর বাকিরা প্লিজ একটু কমেন্ট করো, বুঝতে পারছি না, তোমরা অনেকেই দেখছি লাইভে জয়েন রয়েছে, তো প্লিজ কমেন্ট করো। তোমার কোথায় গো? আমার হচ্ছে বাঁকুড়া সতীঘাটের যে ব্রিজটা আছে তার পাশেই কেসাকুল নামক একটা গ্রামে আমার বাড়ি, ঠিক আছে। তোমার বাড়ি কোথায় বাঁকুড়া সেটা আগে জানাও। ও তোমার বাড়ি কোথায় জানাও। আর আরে শর্টস মোনা তোমার ইয়েতে আছে মোনা, তো তোমার নাম কি একটু সেটা জানাও। আর দেখে তো মনে হচ্ছে তোমার ডিপি দেখে মনে হচ্ছে তুমি একজন মেয়ে, ঠিক আছে। তো তোমার নাম কি গো? বাংলা, ও আচ্ছা, তোমার বাড়ি বাংলায় বলছো তাই তো, বুঝলাম।
আর তোমার নাম কি? আর আর দাঁড়াও একটা কথা, হ্যাঁ বুঝলাম। তো তোমার দেখে মনে হচ্ছে তুমি আমার লাইভে আছো নতুন, কারণ তোমাকে এর আগে কিন্তু আমি আমার লাইভে দেখিনি। আরে আজ লাইভের কি হলো গো, বাকিরা সকলে কোথায়? বলছে তুমি কি কাজ করো? না গো, আমি কাজ করি না, আমি এখন পড়াশোনা করি। এখন কাজটা সেরকমভাবে কিছুই করি না, ঠিক আছে, পড়াশোনাটা এখন কন্টিনিউ চলছে। তুমি কি করো আর তোমার নাম কি আমার সেটা জানাও। আর আমার লাইভে আজ নতুন এলে তার জন্য তোমাকে welcome আমার লাইভে। বাকিরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো। বিনোদ দা একটু জানাও আমাকে লাইভ তোমার কমেন্ট করতে কোনো অসুবিধা হচ্ছে না তো? বলছে আমার নাম মোনা। ও আচ্ছা বুঝলাম। তুমি কি কোনো কাজ করো না পড়াশোনা করো? মোনা,
বললাম যে তুই কাজ করে।
মোনা বলছে তোমার সপরিবারে যখন আমাদের এইদিকে আসবে সেদিন বুঝতে পারবে আমার কোথায় থাকি। তোমাদের মন্দিরে নিয়ে যাব, পশ্চিম বাংলার সবচেয়ে বড় মন্দির। যদি কোনো দিন আসো দেখবে, ভালো লাগবে। তাই অবশ্যই যাব, তুমি এত করে বলছো মন্দির দেখতে অবশ্যই যাব। আর তুমি যে কাজ করো শুনে আমার ভীষণ ভালো লাগলো। তোমার কাজের সাথে আমাকে একটু যোগ করো, আমিও তাহলে 365 দিনের মধ্যে 40 দিন কাজ করবো তোমার সাথে, তারপর বাকি দিন শুয়ে বসে কাটাবো। আমার একটা বিজনেস হয়ে যাবে তোমার সাথে সাথে। আমার তোমার বিজনেসের পার্টনার করে নাও। তোমার এজ কত? আমার এজ কত দেখে কত মনে হয়?
75।
আমার এজ দেখে কত মনে হয় গো?
75।
আর তোমার ছবি দেখে মনে হচ্ছে তুমি আমার এজেরই। তোমার এজ কত আগে বলো, তারপর বলছি। এই ভাই আজ কি হচ্ছে লাইভে সকলের?
হুম।
এ ভাই, আমি হটস্পট চালিয়ে দিয়েছি।
20, সেম টু সেম। আমার এজও সেম 20। সত্যি কথা, গড প্রমিস 20। তুমি হয়তো ভাববে আমি 20 বলছি বলে আমার শুনে শুনে 20 বলছে, না, আমার এজ 20। আমি এর আগেও আমার এজ আমি এর আগেও আমার লাইভে বলেছি, তুমি যে চেক আউট করে নিতে পারো। তো তারপর বলো আজকে লাইভের এই হাল কেন গো, এত কমজনকে নিয়ে কী করে লাইভ করব? বাকিরা সকলে আজ কোথায়? এই শনি রবিবার, আজকে শনি পাতা না, মনে হচ্ছে সব পিকনিক টিকনিকে ব্যস্ত হয়ে পড়েছে।
যে বা যারা বাজে কমেন্ট করছো তাদেরকে বলি আমি তোমাদের কমেন্ট পড়বো না, তো প্লিজ এরকম বাজে বাজে কমেন্ট করো না আমাকে। যদি লাইভ না ভালো লাগে তো প্লিজ লাইভ থেকে তুমি চলে যেতে পারো, ঠিক আছে? তো আমার এই লাইভে এসে এরকমভাবে নোংরামি কথাবার্তা বলো না প্লিজ, আমার ভালো লাগে না, ঠিক আছে? লিখছে তুমি দেখতে দারুণ, thank you. আমি জানি আমি কতটা দেখতে দারুণ, তাও যখন বললে thank you, ঠিক আছে? আমার মুখ দেখেছো তুমি দারুণ বলেছো বা তোমরা দারুণ বলো, সেটুকুই খুশি। তো বাকিরা বলো, ঠিক আছে, ওটুকুই বললাম, আর কিছু বলবো না।
আরে আর একটা বাইকের নাম আছে।
দারুণ বলার জন্য thank you, thank you so much. দীঘার বাস ছেড়ে দিল।
না, ওই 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 জলটা খেয়ে এসে আমি সে নাকের দিকে দমটা বার করছি, বিড়ি বিড়ি গন্ধ করছে।
কোন জলটা রে?
ওই দুই জলটা তুই তুই তুমি খেয়ে দে, গ্যাংটক খেয়ে দে।
কি জ্বালা না। তো তারপর বলো আজকে কি হচ্ছে? আজকে আমার হচ্ছে
দীঘার বাস ছাড়বার তিনবার হর্ন করবে, এরপর দুই দিঘার বাস ছাড়বে।
কোথায় দাঁড়িয়েছে বাসটা?
আলুর দোকান সামনে, আলু মুরগির দোকান সামনে।
আরে আজকে যা অবস্থা মনে হচ্ছে লাইভ বন্ধ করে দিতে হবে, বেশিক্ষণ লাইভ কন্টিনিউ করা যাবে না, কারণ তোমরা লাইভে এত কমজন দেখেছে কি করে লাইভ করবো আমি আজকে। ঠিক আছে চলো। বিনোদা বলছে আমাকে আমাদের ফ্যামিলির সবাই বলে আমি নাকি লাকি ছেলে, আমার বন্ধুরাও বলে আমাকে লক্ষ্মী ছেলে, প্রচুর লোক ভালোবাসে গো, যে না মিশবে সে জানতে পারবে না। জান্নাতু লক্ষ্মী প্রতিমার ব্যবহারে মানুষের পরিচয়। হ্যাঁ অবশ্যই মানুষের হচ্ছে ব্যবহারেই পরিচয়, কারণ দেখো কেউ কারো বাড়িতে থাকতেও যাবে না, কেউ কারো বাড়িতে খেতেও যাবে না, ঠিক আছে? শুধু মুখে মিষ্টি কথা বা আচরণেই মানুষের সাথে মানুষের পরিচয়। সত্যি একদম তুমি ঠিক কথা বলেছো, ঠিক আছে। লাইক ডান, বাবাইদা লিখছে লাইক ডান, এবার বাবাইদা লিখবে বাই, আমি ওটা বলেই দিলাম, ঠিক আছে? রোজ ওরকমই করে আমার সাথে। দুষ্টু পাখি লিখছো হাই দিদি, হাই বুনু। তো তুমি আমার ভিডিওতে অনেক কমেন্ট করেছো, ঠিক আছে, আমি দেখেছি তোমার কমেন্ট, ঠিক আছে? আমি অ্যান্সার করেছি না করিনি এখনো ঠিক জানি না, কিন্তু তোমার কমেন্ট দেখেছি, thank you আমাকে এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য।
বলছে মেসেজ করে সব কিছু বলা যায় না, তবুও কিছু কথা শেয়ার করলাম। হ্যাঁ গো বুঝলাম। আর আমি তোমাকে বললাম, আমার কথাটা শুনতে পেয়েছো যে তোমার বিজনেসের পার্টনার বানিয়ে নাও আমাকে, সেটাই বললাম। বলছে আমার লাইভে আসোনি কেন? তুমি কবে লাইভ করেছো? বাবাই দা হাসছে। তুমি তো রোজ এটাই করো না, লাইক ডান ওকে বাই, এটাই তো করো, তাই আমি আগেই বলে দিলাম। তোমার আমার লাইভে আসোনি কেন? তুমি কখন লাইভে এসেছিলাম সেটা জানি না, কিন্তু তুমি তোমার লাইভের টাইম কি কখন আমায় বলেছো আকাশ দা বলো? তোমার লাইভের টাইম আমাকে জানাও, অবশ্যই আমি তোমার লাইভে জয়েন হবো। বলো কখন তুমি কখন লাইভ করো? আজ এখন শেষ করে আসলাম। ও আচ্ছা, সরি গো, সত্যি বলছি সরি, আমি জানতাম না। তুমি এর আগে কখনোই আমাকে বলোনি যে তুমি লাইভ করো বা তুমি এই টাইমের মধ্যে লাইভে এসো। তা তুমি কখন লাইভে জয়েন করো বলো? টাটা, ভালো থেকো। আজকে তো আর ওকে বাইটা লিখতে পারলে না, বলে দিলাম, তাই টাটা, ভালো থেকো। কেন গল্প করো একটু। দরজা, এ সাথী দরজাটা বন্ধ করতো সাথী। আমি আজকে বলে দিয়েছি বাবাইদার কথাটা। সাথী দরজা বন্ধ কর। ওকে বাই, হ্যাঁ হ্যাঁ এটাই লেখা ছিল, লাইক ডান আর ওকে বাই। তার জায়গায় আজকে একটু হাসি হয়ে গেল। না তারপর বলো বাকিটা সকলে কমেন্ট করো। আজকে লাইভের এত হাল খারাপ আমি জানতাম না, আজকে যে কেউ লাইভে জয়েন নেই, হে ভগবান। বলছি মন is not সরকারি, it is very দরকারি। হ্যাঁ, যাকে তাকে do not দান, হারিও না ইয়োর মান সম্মান, মনটা দিবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে। হ্যাঁ অবশ্যই, একদম লাকি কথা বলেছো আকাশ দা আজকে। ঠিক আছে, দুষ্টু পাখি লিখছো হাই দিদি, তোমাকে বললাম তো বুনু, হাই বুনু, হাই হাই হাই। ঠিক আছে, আর একটা কথাও তোমাকে বললাম যে তুমি আমার অনেক ভিডিওতে লাইক করেছো অ্যান্ড কমেন্ট করেছো, তার জন্য অনেক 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 thank you. ঠিক আছে, বলছে কাল সে তোমারা ভিডিও দেখ রহা হ্যায়, अच्छा लग रहा है, is like okay, thank you, thank you so much রাজুদা। দুষ্টু পাখি আবার লিখছো হাই, তোমাকে তো আমি বলছি হ্যালো বুনু। তো তারপর বলো বাকিরা। বলছে আমাকে সাপোর্ট করতে বলেন, বলবেন অবশ্যই।
তো তোমরা আমার যারা যারা লাইভ দেখছো বা আমার যারা যারা লাইভের বন্ধুরা সকলে আছো, আমার ফ্যামিলির মানুষ সব আকাশদাকে একটুখানি সাপোর্ট করো। আর আকাশদা আমি ব্যাক করবো, ওকে। আকাশদা তুমি আমার একটা ভিডিওতে প্লিজ কমেন্ট করেছো, কিন্তু আজ আরেকবার করে দিও তো, কিছু একটা প্রবলেম হচ্ছে, তুমি আমার যে কোনো একটা ভিডিও কমেন্ট করো, ঠিক আছে? ওকে দিদি, ও দিদি বলো গো বুনু। তো বলে দিয়েছি, প্লিজ সবাই একটু আকাশদাকে সাপোর্ট করো। আকাশদা লাইভ করে, লাইভ কখন করো আকাশদা একটু জানিয়ে দাও সবাইকে লাইভের টাইম তোমার। জলেতে কি আর বলছে তোমাকে বার্নার করলে রাত্রি জাগতে পারবে না? ভাটায় রাত্রিতে মাটি পড়ে সারা রাত মাঠের খাদে সারা রাত বসে থাকতে হয়, বড় বড় ডাম্পার গাড়ি মাটি লোড হয়, সারা রাত জাগি প্রায় এক মাস। না গো পারবো না, এই রাত জাগাটি হলো না আমার তাহলে, ঠিক আছে? রাত জেগে আমার কোনো কাজ হয় না, ঠিক আছে? যখন পড়াশোনা করতাম তখন রাত জাগা অভ্যেস ছিল, ঠিক আছে? তাও সারা রাত নয়, রাত্রি 2টো পর্যন্ত, ঠিক আছে? ওইটুকুই ব্যাস, আর না বাবারে সারা রাত জাগার অভ্যেস আমার নেই। আজ কি হচ্ছে লাইভে জানি না, আজকে আমার লাইভের কি এত খারাপ হাল কেন গাইস?
এবারে যে ফ্রি ফায়ার খেলি আমি। হ্যাঁ।
আজকে 20 মিনিট লাইভ জয়েন করবো, তারপর বেরিয়ে যাবো, ভালো লাগছে না আজকে আর। লাইভই করবো।